হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম bus simulator Indonesia game play B D map. আজকে আমরা আগমনী বাস নিয়ে সাতক্ষীরা টু সুন্দরবনের দিকে রওনা দেব। আজকে আমাদের সঙ্গে কাল্লুস নেই, কারণ কাল্লুস তো আমি আগের ভিডিও বলে দিয়েছি, কাল্লুস চলে গিয়েছেন, সেজন্য আমি ভিডিও করতেছি, গেম প্লে করব। তো আর কথা না বলে যাওয়া যাক আমাদের মূল গন্তব্যে আগমনী বাসকে নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে। সাতক্ষীরা বাস টার্মিনাল তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তৈরি করেছেন বাংলাদেশি ভাইয়েরা। তোমরা কথা না বলে স্টার্ট করে দিলাম আমাদের বাস। তোমরা যারা বাংলাদেশি ফিল নিতে চাও তারা অবশ্যই অবশ্যই ইন্দোনেশিয়া গেমটি ডাউনলোড করে বিডি ম্যাপ লাগাই নিতে পারো। কারণ অনেক সুন্দর একটি বাংলাদেশি ফিল পাওয়া যাবে এই গেমটিতে। রাস্তাঘাট, গাছপালা, বাস, কার, ট্রাক সব কিছু এখানে সুন্দর ফিল পাওয়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সাতক্ষীরা বাস টার্মিনাল থেকে বের হলাম। এখন আমাদের সামনে হরিণ, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাতক্ষীরা রাস্তাটি। আমার সামনে কোনো বাস নেই, অবশ্য পিছনে একটি ট্রাক রয়েছে অনেকগুলো। আগমনী বাসের স্পিড অনেক সুন্দর। আমাদের সামনে কয়েকটি ট্রাক রয়েছে, একটু পরে আমরা লোডিং ম্যাপে চলে যাব। এইটা আমরা বর্তমান সুন্দরবন হাইওয়ে রোডে রয়েছি। আমাদের সামনে ইমাদ চলে যাচ্ছে, তো আমরা চলে যাব বামে। অনেক আঁকা বাঁকা রাস্তা অবশ্য, এখানে এক্সপার্ট ড্রাইভার হতে হবে। আমি কিন্তু এক্সপার্ট ড্রাইভার না, হুটহাট করে লেগে যেতে পারে। আমাদের সামনে আরও একটি বাস চলে গেল, ইউনিক বাস, যেটি বাংলাদেশের আরও একটি নাম করা বাস, এই শ্যামলী, বাংলাদেশের অন্যতম বাস। আবার রাস্তার মধ্যে তেল শেষ হয়ে গেলে কোনো বুদ্ধি থাকবে না তখন। আমি তেল পাম্পে এখন তেল নেব। আমার তেল নেওয়া শেষ হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি সুন্দরবন আগমনী বাসকে নিয়ে। আমাদের সামনে শ্যামলী, ও আস্তে ইউনিক দাঁড়াও, একটুর জন্যেই লাগাই দিতাম ইউনিককে।
তোমরা দেখতেই পাচ্ছ শ্যামলী আমাকে কাটাই দিয়ে চলে গেল। আমি কি পারবো তাকে কাটাই দিয়ে? দিকে কাটানো যাবে না, সামনে বাস রয়েছে ইমাদ। এই সাইড দাও পূর্বাশা। সাতক্ষীরা রোডে অনেক ইমাদ চলে অবশ্য, সেটা আমি দেখতেই পাচ্ছি। এই আবার কি হলো, হুট করে দাঁড়িয়ে গেছে রাস্তায়। আমাদের সামনে অনেক জ্যাম, তো সামনে একটি কার রয়েছে, সাইডে শ্যামলী। এখানে ওটি করার মতো কোনো পদ্ধতি দেখতেছি না, স্লোই যেতে হবে আমাকে। সিগন্যাল পড়েনি কারের জন্য কি হয়েছে। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার আগের ভিডিওগুলো দেখে আসবা। তো আমরা সাতক্ষীরা ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। ব্রিজটি অনেক সুন্দর। আমি কিন্তু অত ড্রাইভিং করতে পারি না, কাল্লু অনেক সুন্দর ড্রাইভ করে। দেখা যাক আমি কি করতে পারি আজকে। সামনে অনেক জ্যাম রয়েছে, ওটি দেওয়া সম্ভব হবে না। শ্যামলী ওটি দিতে চেষ্টা করতেছে, কিন্তু ওটি দিয়ে দিয়েছি ইমাদকে। আমিও কি ইমাদকে ওটি দিতে পারবো? কিন্তু না, শ্যামলী স্লো করে দিয়েছে। আমি ইমাদকে ওটি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, শ্যামলী সাইড হয়ে গেছে, এখন ওটি দেওয়া যাবে তো না। আমাদের শ্যামলী, শ্যামলীর বাম্পারেই রয়েছি আমি। দেখা যাক শ্যামলীকে কি ওটি দিতে পারবো কিনা। এই আস্তে হুট করে ব্রেক ধরে দেয়, একটুর জন্য অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেলাম। অবশ্য ওই কোনো বাস নেই, ওটি দেওয়া সম্ভব কিন্তু না। সামনে ট্রাক চলে এসেছে, আমরা রং শ্যামলীর এই সাইড দিয়ে ওটি দেওয়ার চেষ্টা করি। এই সাইড দিয়ে কি ওটি দেওয়া সম্ভব? হয়তো সম্ভব, কিন্তু শ্যামলীর বাম্পারে আমি শ্যামলীকে ওটি দিয়ে দিলাম অবশেষে। আমরা যাচ্ছি আজকে সাতক্ষীরা টু সুন্দরবন, সুন্দরবনে সে ভয়ঙ্কর বাঘকে দেখতে।
আমরা সুন্দরবনের সে ভয়ঙ্কর বাঘকে দেখতে পারবো কিনা দেখা যাক আজকে আমাদের এই ভিডিওতে। তোমরা সম্পূর্ণ আমার ভিডিওতে দেখবে, আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে দেবে, বেল আইকনটি অন করে দেবে। দেখতেই পারছো বন্ধুরা বাসগুলো কত রানিংয়ে চলতেছে। সামনে ট্রাক রয়েছে, কার্গো সার্ভিস আসতে ওটি দেওয়ার কোনো সিস্টেম নেই, রং সাইড লেগে গিয়েছে। Agomony বাসের ব্রেক অনেক স্লো, কার্গো ওটি দিয়ে দিল। এই আসতে মা দাঁড়াও বন্ধুরা, দেখতেই পারছো কত কষ্ট করে আমি ওটিটা দিলাম। আমাদের পিছন দিয়ে লেগে গিয়েছে ট্রাককে। আমাদের সাইডে শ্যামলী রয়েছে, সিগন্যাল সাইড দিয়ে আমি কি সিমেন্টের গাড়িকে কাটাতে পারবো? চেষ্টা করে দেখি। সাইড দাও, সাইড। অবশেষে ওটি দিয়ে দিলাম। কেমন হচ্ছে, সামনে ট্রাক রয়েছে, সিগন্যাল দিয়ে স্লো হয়ে নেই, কারণ অবশ্য রাস্তা অনেক জ্যাম, ওটি দেওয়ার মতো কোনো বুদ্ধি নেই। দেখছো একটু একটু সিগন্যাল দিয়েছি, কত জ্যাম লেগে গিয়েছে রাস্তায়। আমরা সাইড দিয়ে চলে যাব। যমুনা কার সামনে আমাদের অবশ্য শ্যামলী রয়েছে, শ্যামলীকেও আমরা ওটি দিয়ে দিলাম। আস্তে আস্তে অনেক জ্যাম পড়েছে রাস্তায়। এই প্লাস্টিক সাইড দাও, সাইড দাও, গাড়ির পেছনে ঝুলিয়ে ঝুলিবেন না। বা এখানে লেখা রয়েছে গাড়ির পেছনে ঝুলিবেন না, অবশ্য তারই লোক গাড়ির পেছনে ঝুলে রয়েছেন। এই সাইড সাইড উঠিয়ে দেওয়া যাবে না, সামনে গাড়ি রয়েছে, আমরা সাইড দিয়ে উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এই একটুর জন্য লাগাই দিলাম না প্লাস্টিককে। প্লাস্টিকরা এত যে খারাপ, তারা হুট করে সামনে ব্রেক করে দেয়। আমরা স্টার লাইনকে ওভারটেক করে দিলাম। এ কি রে ভাই, হুটহাট করে সিগন্যাল না দিয়ে ওরা উঠিয়ে দিয়ে চলে যায়। একটু হলেই তো আমি লাগাই দিতাম, আর দোষ হইতো আমার। সাইড দাও, সাইড সাইড। এখন স্টার লাইনকে একটা গালি দেবো গিয়ে।
সিগন্যাল দিয়ে যাবে কখন আবার সেই পদ্মায় পাবনা এক্সপ্রেসের সামনে। এই রুটে এত পাবনা চলতেছে। বন্ধুরা দেখতে পারছো আমাদের সেই সাতক্ষীরা রোডের কাজ চলতেছে, সাতক্ষীরা টু সুন্দরবন রোডে কাজ চলতেছে। কিছুদিনের মধ্যে আমরা সুন্দর আরো কিছু রাস্তা পেয়ে যাব, তখন হয়তো আর এরকম জ্যাম থাকবে না। কিন্তু এখন যে বর্তমান জ্যামটি লেগে রয়েছে এর কারণে আমাদের দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা লেগে যাচ্ছে। এই বন্ধুরা তোমরা দেখো সরাসরি কোন ওটিতে দিতে চেষ্টা করলে একটি ট্রাক, ট্রাক তো নয় মাইক্রো ট্রাক, সরি। এই এই ছোট ছোট সাইড শ্যামলীকে ওটি দিয়ে দিল, এটা কোনো কথা? এই দাঁড়াও ট্রাক, শ্যামলীকে কিভাবে ওটি দেয় ভাই? এনা এনা একটু জন্য এনাকে লাগলো না, লাগলো না। তো আমরা এনাকে ওটি দিতে যাচ্ছি। অবশেষে আমরা সফল হলাম যে আমরা এনাকে ওটি দিতে পেরেছি। কিন্তু এই রোডে আমরা কোনো হানিফকে দেখতে পাচ্ছি না, কারণ এই রোডে হানিফের চলাচল, এ সিগন্যাল দিলে ভাই, এই রোডে হানিফের চলাচল অনেক কম, তাই আমরা হানিফকে দেখতেই পারতেছি না। তবে এনাও সামনে রয়েছে। আর এগুলো তো লোকাল বাসের মতো, লোকাল বাস বললে ভুল হবে, শুধু যে বাসগুলোর নাম নেই তারা চলাচল বেশি করে, যেমন পদ্মা, খালেক। আমাদের উত্তরবঙ্গে সবসময় হানিফ নাবিলেরা চলাচল করে। এ ভাই এটা কোন রাস্তায় আসলাম? এটা তো ওটি দেওয়ার মতো কোনো সিস্টেমে আমরা পাবো না। এই আরে ভাই আসতে, এখানে আসতে যাওয়া লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এত চিপা রাস্তা, এই চিপা রাস্তা কি গাড়ি কেউ চালায়? সামনে আমাদের তিশা রয়েছে, কিন্তু এখানে ওটি দেওয়ার মতো কোনো সিস্টেমই নেই। ওটি দিতে গেলেই হয়তো অন্য কোনো জায়গায় লেগে যাবে। তো আমার গাড়ির ড্যামেজ অনেক পুরোটাই চলে গেছে, দেখছো একটু আগে আমি জায়গা লাগাই দিলাম, আমার জানলা ভেঙে গেছে। এখন একটি ওটি দেওয়ার, না না না, সামনে ট্রাক রয়েছে, সে সিগন্যাল দিয়েই রয়েছে, কারণ তারা জানে যে Agomony অনেক ভয়ঙ্কর একটি গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ আবার ইউনিক হয়ে গিয়েছে এখানে। এই রাস্তা অনেক ইউনিক চলাচল করে। আমার সামনে তিশা গ্রুপ, তিশার বাম্পারে বাম্পারে এখন খেলা হচ্ছে আগমনীর সঙ্গে। তিশাকে ওটি দেওয়ার চেষ্টা করতেছি, তবু পাইতেছি না, কারণ এদিক দিয়ে এই তো ওটি দিয়ে দিচ্ছি, কিন্তু না, সামনে চলে এসেছে গাড়ি। একে ওটি দিতে গেলে আবার ও ওইদিকে লেগে যাবে। আবারও সেই ইউনিক তিশাকে আমি ওটি দিতে পারতেছি না। Tisha business classic, Tisha group. অবশ্য তিশা গাড়িটি অনেক ভালো গাড়ি, তা তারা অনেক জোরে গাড়ি চালায়।
তিশাকে আমি কোনো মতে ওটি দিতে পারতেছি না, কারণ অনেক জ্যাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় জ্যাম লেগে গিয়েছে, অনেক গাড়ি চলাচল করে এদিক দিয়ে। তারা সবাই সুন্দরবনের বাঘকে দেখতে যায়। না, তিশাকে ওটি দেওয়া সম্ভব নয়, কারণ ওটি দিতে গেলে সামনে আরেকটা গাড়ি চলে আসে, কিন্তু এখন ওটি দিতে পারবো, ওটি দিয়ে দিচ্ছি। অবশ্য সামনে একটি কার রয়েছে, সিগন্যাল। এই তিশা দে, আরে ভাই দেখতে পাচ্ছ তো আমি সিগন্যাল দিয়েছি, তুমি আবার গাড়ি ঢুকাও। সিগন্যাল দেওয়ার পরও তিশা গাড়ি ঢুকায়, এটা কেমন কথা রে ভাই। এই তো ইউনিক চলে গিয়েছে, এখন ওটি দিতে পারবো সবাইকে। সামনে আমার রয়েছে একটি মিনি বাস এবং ইউনিক গাড়ি, তার সামনে রয়েছে তিশা, সরি তিশা না খালেক। এই এই তিশা, এই খালেক, বারো সিগন্যাল ভাই, দাঁড়াও দাঁড়াও খাঁচা, তুমি দাঁড়াও দাঁড়াও। সামনে আরো একটি খাঁচা রয়েছে, তার সামনে রয়েছে পদ্মা এক্সপ্রেস। অনেক কষ্ট করে আমি তিশাকে কাটায় আসলাম, কারণ যে রাস্তা এদিক রে ভাই, এদিক দিয়ে কোনো ওটি দেওয়ার মতো অপশনে পাইছিলাম না, তো একটু ফাঁকা পেয়েছি। আরে ভাই খাদা দেখছো কি ধুলাটাই না উড়াচ্ছে। আমরা অবশেষে সব বাসকে ওটি দিয়ে দিলাম। এখন দেখা যাক সামনে আমাদের কি বাস থাকে। সামনে আমাদের ট্রাক রয়েছে, ট্রাক তার সামনে, ও সরি মাইক্রো চলে এসেছে। আরে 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 ইউনিক ইউনিক ইউনিক। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটিও অনেক বড় রাস্তা। আমাদের ছেড়ে গেলো শ্যামলী, ইনা, এসআর, এসআর এসিটি চলে গেল। আমরা কিন্তু এসআর এখনো নন এসি দেখতে পাইনি, ইনা এসি কেও দেখতে পাইনি। এই রোডে হয়তো এগুলো এসি বাস খুব কমই চলাচল করে। আমাদের সামনে কার্গো সার্ভিস রয়েছে। এই ভাই সাইড দাও তো, তুমি ভেজাল করিও না। সামনে আমাদের রয়েছে শ্যামলী, শ্যামলী এসি কে দেখতে পাইনি, তবে নন এসি রয়েছে। আমাদের সামনে আবারও কার্গো, কার্গো, কার্গো রয়েছে। আবার সামনে রয়েছে ট্রাক, সিগন্যাল দিয়েছে আমাকে, তো আমি তো কোনো সিগন্যাল মানি না, কারণ এর পথে এখন আমাদের যেতে হবে অনেক কিলো। এই রোডে আমি সবচেয়ে বেশি দেখতেছি ইউনিক, তিশা, পদ্মা এক্সপ্রেস, পাবনা এক্সপ্রেস দেখে। এনা একটু কম চলাচল করতেছে, কিন্তু শ্যামলীও একটু চলছে, তবে সবচেয়ে বেশি চলতেছে ইউনিক আর তিশা, পদ্মা। তুমি দেখতেই পেলে কি সুন্দর একটি ওভারব্রিজ আমরা ক্রস করলাম। আমাদের সামনে রয়েছে পদ্মা এক্সপ্রেস, যার কথা না বললেই নয়, এই রোডের কিং মনে হয় এরা। এর সামনে হানিফ, ওরে ভাই এত জ্যাম কি হবে।
শ্যামলী, আমাদের সামনে কার্গো। এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভেজাল করে। আরে ইনা আমাকে, আমি আগেই বলেছি ইনাকে টক্কর দেওয়া তো সোজা না। ইনাকে ওটি দিলাম, ইনা আমাকে আবার উল্টো ওটি দিয়ে দিল, কারণ ইনা পারছে না ওটি দিতে। আমি আবারও ইনাকে ওটি দিয়ে দিলাম। শ্যামলী রয়েছে, সাইড দিয়ে চলে গেলাম। আমাদের সামনে আরো একটি ইনা রয়েছে, তার পেছনে রয়েছে কার, মিনি কার। আরে ভাই, এই এই কারে দাঁড়া, কার ইনাকে ওটি দিয়ে দিল, এটা কোনো কথা? বড় বড় বাসদের যদি এরা ওটি দিয়ে দেয় তাহলে কি হবে রে ভাই? আমি তো দেখতে পাচ্ছি কেউ কাউকে পরোয়া করে না। আমাদের সামনে রয়েছে এসআর এসিডি, এসআর এসি, আমার সাইডে রয়েছে শ্যামলী, তো আবার এসআর এর পেছনে রয়েছে শ্যামলী। আমার সামনে রয়েছে একটি পিক আপ, কিন্তু তার জন্য আমি ওটিটা দিতে পারছি না, ওই লেগে গেছে। কি রে ভাই, কি কথা? শিট, আমার লুকিং গ্লাসের অবস্থায় শেষ হয়ে গিয়েছে। এরা হুট হুটহাট করে এসে ব্রেক করে আর আমার লুকিং গ্লাস তোমরা দেখতে পারছো ভেঙে গিয়ে চুরমার হয়ে গেছে। এটাকে অবশ্য রিপেয়ারিং করা লাগবে। শ্যামলীকে উঠে দিয়ে দিলাম। আবারও সেই কার্গো রয়েছে, অবশ্য রাস্তা ফাঁকা রয়েছে, ওটি দেওয়া সিস্টেম, কিন্তু টার্নিং পয়েন্টে হুট করে গাড়ি চলে আসতে পারে। এই বলার সঙ্গে সঙ্গে হুট করে গাড়ি চলে এসেছে। আমি যদি ঘুরাই দিতাম তাহলে আমার একদম বরাবর অ্যাক্সিডেন্ট করে দিতাম। কিরে ভাই, কার্গো কি দেখে না আমি যাচ্ছি, হুট করে এসে লাগাই দিচ্ছি। সামনে রয়েছে শ্যামলী, শ্যামলীকে ওটি দিব এবার, আবারও শ্যামলীকে ওটি দেবো, কিন্তু না দেওয়া সম্ভব হচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে। টার্নিং পয়েন্ট রয়েছে। ও আরে শ্যামলী, কি রে ভাই, এত টার্নিং এ কেমনে তুমি আমাকে ওটি দিতে যাচ্ছ? শ্যামলী আমাকে ওটি দিচ্ছে। এই মামা, এই বাড়াও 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 গাড়ি বাড়াও, সিগন্যাল দে না তা আবার এসে গাড়ি ঢুকাই দিবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা যাচ্ছি সাতক্ষীরা থেকে সুন্দরবন। অনেক সুন্দর একটি মসজিদ আমাদের। কি টার্নিং পয়েন্ট রে ভাই, একটা বাস আসলে আমি হয়তো লাগাই দিতাম। আমাদের বামে যেতে হবে, কিন্তু সামনে রয়েছে S R A C bus. S R এসির সঙ্গে কি আমি পারবো টক্কর দিতে? আমি যেহেতু ইনার শ্যামলীদের সঙ্গে টক্কর দিতে পেরেছি, অবশ্যই এস আরকেও আমি টক্কর দিয়ে দেবো। তো এই তো আমি এসআরকেও ওটি দিয়ে দিলাম। সামনে ট্রাক সিগন্যাল দিচ্ছে, ওখানে দাঁড়ায়। আমার সামনে রয়েছে শ্যামলী। ও সে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আবারও বলতে চাই, আমরা কিন্তু কোনো সিগন্যাল মানি না। কোনো সিগন্যাল মানা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমরা ডাইরেক্ট গাড়ি, আমরা লোকাল বাসের মতো কোনো সিগন্যালে দাঁড়াদাঁড়ি করি না। আমাদের সামনে রয়েছে ইনা, ইনার সামনে রয়েছে আরও একটি ইনা। আমার সাইড দিয়ে চলে চলে জানাবো আমি আগামীকালকে কোথায় যাব। আমার সামনে রয়েছে কার্গো। কার্গোরা সবসময় চৌষট্টি জেলায় চলাচল করে এই কার্গো। দেখতে পাচ্ছ আমরা সেই সুন্দর ব্রিজটি ব্রিজটি পার হলাম। সামনে আমাদের রয়েছে S R. S R non A C bus আমি দেখলাম না একটাও। সামনে সামনে রয়েছে ট্রাক, মিনি বাস, মিনি বাস উঠে দেওয়া সম্ভব নয়, কারণ এসআর যদি দিয়ে চলে যায় তাহলে উঠিয়ে দেওয়া সম্ভব হবে। এই মিনি বাস দাঁড়াও। শ্যাম পদ্মা এক্সপ্রেস হুট করে গাড়ি ঢুকাই দিয়েছে সামনে, কারণ এখন রাস্তাটি অনেক ছোট হয়ে গিয়েছে। এই সুযোগে আমি চান্স নিয়ে নিই, কিন্তু না হবে না। সামনে পদ্মা এক্সপ্রেস রয়েছে, তার পিছনে রয়েছে শ্যামলী। আশা করুক এই রাস্তা উঠে দেওয়া অনেক ভয়ঙ্কর হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে মাঝ দিয়ে লম্বা একটি দাগনা রয়েছে। এই রাস্তা উঠিয়ে দেওয়া ভয়ঙ্কর। সুন্দরবন, যেখানে আমরা বাঘ দেখবো, এখানে রয়েছে দোলা এসআর। এই তো আমরা সুন্দরবনে প্রবেশ করলাম। সুন্দরবনের ফিল্ডে দেখেন এখানে ডাবল রয়েছে দাগ, এখানে ওডি দেওয়া সম্ভব নয়, কিন্তু আমরা তো ওডি দিবই। এই স্মেট, আরে আরে আরে, আমরা সুন্দরবনে পৌঁছে গেছি। আর একটু পরেই আমরা সুন্দরবনে আমাদের যাত্রীদেরকে নামায় দেব। নামায় দেওয়া হলে আমরা কিছুক্ষণ রেস্ট করব।
আমরা অলরেডি চলে এসেছি আমাদের সেই টার্মিনালে, যেখানে আমরা বাসটি ব্রেক করব। তো বন্ধুরা, আমি আবারও বলতে চাচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আমার ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তোমরা ছাড়া আমাদের কোনো সম্ভব নয় আমাদের উপরে ওঠা, তোমরা একমাত্র আমাদের হাতিয়ার উপরে ওঠার জন্য। তাই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, সাপোর্ট করে পাশে থাকবে অল টাইম, এই আশা করি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো, আমার ভিডিওগুলো সবসময় তোমরা দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমাদেরকেও আমি সবসময় পাশে চাই। আমাদের সামনে রয়েছে এসআর, তার সাইডে রয়েছে দোলা। এই এসআর সাইড দাও, এই সুন্দর করে এসআর সাইড দিয়ে দিল। তো আমরা টার্মিনালে চলে এসেছি, আমাদের সিগন্যাল দিয়ে দিচ্ছে টার্মিনালে যাওয়ার সিগন্যাল। অবশ্য আমাদের গাড়ি ব্যাগে দেওয়া লাগবে, সামান দিয়ে ঘোরা লাগবে। সিগন্যালটি দিয়ে দিলাম। এই ভাই, সিগন্যাল দেওয়ার পরেও দাঁড়ায় না, এটা কথা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছন দিয়ে ট্রেন যাচ্ছে। আরে এটা কেমন কথা, দেখতেছি একটা বাস এখানে রয়েছে, তবু এরা। আমাদের এই ভিডিওটি আজকে রাত সাড়ে আটটার দিকে আপলোড করবো আমরা। তো তোমরা সবাই প্রস্তুত থেকো সাড়ে আটটায় আমার ভিডিওটি পাওয়ার জন্য। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি সবসময় চাই। তো বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি টার্মিনালে। এই তো আমরা টার্মিনালে প্রবেশ করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং অল টাইম আমাকে সাপোর্ট করে যাবে। তোমরা সাপোর্ট না করলে আমি আরও অনেক দূর এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট অনেক জরুরি। এই তো আমরা এদিক দিয়ে যাবো, অত দূর আমাদের ঘোরা লাগবে না।